চলো আজকে তোমাদের একটা সুন্দর অনুষ্ঠানের স্মৃতি, সেটা আমি আমার টাইমলাইনে সেভ করে রাখবো বলে তোমাদেরকেও একটা সুন্দর করে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। চলে গিয়েছিলাম নবদ্বীপ থেকে বর্ধমানে নক্ষত্র অনুষ্ঠান হলে। তো সেখানেই ছিল আজকের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে পার্টিসিপেট করব বলে অনেকটা শরীর খারাপ নিয়ে আমিও পৌঁছে গিয়েছিলাম সকাল সকাল। এই যে তোমরা দেখছো সবুজ শাড়িতে, এটা আমার বড় পিসি, আর তার পাশেই রয়েছে বড় পিসির বড় মেয়ে মানে বড়দি। তো বড়দির ছেলেরই আজকে ছিল আশীর্বাদ আর রেজিস্ট্রি ম্যারেজের দিন। তো সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করব বলেই আমি আজকে এসেছি নবদ্বীপ থেকে। তো ভেন্যুটা তোমাদেরকে সবাইকে একবার ঘুরিয়ে দেখাই, আর কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ফটো তো আমি অনেক আগেই পোস্ট করে দিয়েছিলাম, কিন্তু ভিডিও দিতে একটু লেট হয়ে গেল। এরপরেই ছিল সকালের খাওয়া দাওয়া, তারপরে শুরু হয়ে গেল আশীর্বাদের অনুষ্ঠান, তারপরে দুপুরের খাওয়া, তারপরে আবার এঙ্গেজমেন্টের অনুষ্ঠান। তো পরপর রিচুয়ালগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এই দিনটাতে সত্যি খুব মজা করে কাটিয়েছিলাম, তাই একটা সুন্দর দিনের ভিডিও তোমাদেরকে না দেখালে কি হয়, তাই তোমাদের জন্য দিলাম।
নিহত সৎসি মহিষী।
ও নিচে ফেলিস না, থালায় রাখ।
ওই নিচে ফেলে, হ্যাঁ ওইখানে রাখ।
ওই থালাতেই রাখ, লাগবে।
দরকার টেবিলে রাখবে, অসুবিধা নেই।
হ্যাঁ।
এ রমিত, একটু নিয়ে আয় তো, টিস্যু পেপার নিয়ে আয় তো ওখান থেকে। বলো 4-5টা টিস্যু পেপার দে।
না, হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে না। হ্যাপি। হ্যাঁ বন্ধুরা, হ্যাপি বার্থডে নয়।
দিদি একটু ধরো না, হাতটা ধরো, হাতটা
একটু কপাল কপাল ফটোশুট করে দিও ঠিক করে।
নিচে নিচে হাতটা ধরো না।
যেটার জন্য সকাল থেকে অপেক্ষা করছি। হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখা।
চলো তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।